আজকে আমরা দেখব কিভাবে যে কোনো কর্মকর্তা বা কর্মচারীর income tax এর জন্য salary statement বের করব, কত সহজে বের করা যায়। তো সেজন্য আমরা প্রথমে একটা ব্রাউজারে যাচ্ছি, মজিলা ফায়ারফক্সে গেলাম। যাওয়ার পর আমরা এখানটায় লিখব ibas++ প্লাস, এই যে ibas++ প্লাস প্লাস লেখার পরে আমরা এখন এই যে integrative budget and accounting system এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেব। প্রথমে আমি পাসওয়ার্ডটা ইউজার আইডিটা দিচ্ছি। হুম তাহলে পাসওয়ার্ড দিলাম। এবার ক্যাপচা যেটা আছে ক্যাপচাটা টাইপ করব এম টোয়েন্টি ফোর। লগ ইনে ক্লিক করলাম। আমরা যাব হচ্ছে হলো এই যে অ্যাকাউন্টিং। ওফ আল্লাহ, একটা চিন্তা আমরা চলছে, বুঝছেন?